দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পুয়াইলে ডর ভয় সকলই ভুইলা যায়। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পুয়াইলে ডর ভয় সকলই ভুইলা যায়। দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পুয়াইলে ডর ভয় সকলই ভুইলা যায়।
Allah Hoo Allah Hoo Allah Allah
আল্লাহ কর্ম বলে মর্ম বলে অসার কার্য করি, রসে রঙ্গে বাইতে বাইতে ও কুল গাঙ্গে তরি। আল্লাহ কর্ম বলে মর্ম ভুলে অসার কার্য করি, রসে রঙ্গে বাইতে বাইতে ও কুল গাঙ্গে তরি। কুল ফিরাও দয়াল কান্ডারি পারের মালিক সাই, কুল ফিরাও দয়াল কান্ডারি পারের মালিক সাই। আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পুয়াইলে ডর ভয় সকলই ভুইলা যায়। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পুয়াইলে ডর ভয় সকলই ভুইলা যায়।
Allah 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 Allah
আল্লাহ তুমি স্রষ্টা আমি সৃষ্টি আমার কিবা সাধ্য, যখন তখন উইরা যাইতে জীবের জীবন বাধ্য। আল্লাহ তুমি স্রষ্টা আমি সৃষ্টি আমার কিবা সাধ্য, যখন তখন উইরা যাইতে জীবের জীবন বাধ্য। সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গাই, সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গাই। আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোয়াইলে ডর ভয় সকলই ভুইলা যায়। আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোয়াইলে ডর ভয় সকলই ভুইলা যায়।
Allah Hoo Allah Allah Allah
আল্লাহ গরের পানে চাই না গো চাইলে চেতন হারায় তনে, কি জানি কি হইব গো আমার শেষ বিচারের দিনে। আল্লাহ গরের পানে চাই না গো চাইলে চেতন হারায় তনে, কি জানি কি হইব গো আমার শেষ বিচারের দিনে। বেবে কয় পাগল হাসানে চিত্তে ক্ষমা চাই, বেবে কয় পাগল হাসানে চিত্তে ক্ষমা চাই। আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোয়াইলে ডর ভয় সকলই ভুইলা যায়। আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোয়াইলে ডর ভয় সকলই ভুইলা যায়। দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই। আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোয়াইলে ডর ভয় সকলই ভুইলা যায়। আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোয়াইলে ডর ভয় সকলই ভুইলা যায়। রাইত হইলে ডরাই, রাইত হইলে ডরাই।